আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। তো আমরা জানি ত্রিকোণমিতিতে একটা ত্রিভুজের প্রয়োজন পড়ে, তাই আমরা ত্রিভুজ সম্পর্কে একটু আলোচনা করি। তো ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটা হচ্ছে স্থূলকোণী স্থূলকোণী ত্রিভুজ। অর্থাৎ কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী। তো ত্রিকোণমিতিতে যে ত্রিভুজটার প্রয়োজন পড়ে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো আমরা এখানে সমকোণী ত্রিভুজ একটা অঙ্কন করে নিয়েছি, যার কোণ বিটা হচ্ছে সমকোণ। তো যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাই হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের তিনটা বাহু তিনটার নাম রয়েছে। আজকে এই বাহু তিনটার নাম শনাক্তকরণ করা আমরা শিখব। সো সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন দুইটা বাহু, একটা হচ্ছে এ বি, একটা হচ্ছে বিসি। তো সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুইটির বিপরীতে যে বাহুটি থাকবে তার নাম হচ্ছে অতিভুজ। এখন কথা হলো সমকোণ সংলগ্ন যে দুইটা বাহু আছে, এই দুইটা বাহুর নাম আবার কি? আসো আমরা এই দুইটা বাহুর নামই শনাক্তকরণ করব। একটার নাম হচ্ছে লম্ব, একটার নাম হচ্ছে ভূমি। কিন্তু কোনটার নাম লম্ব কোনটার নাম ভূমি এটা আমরা জানবো না, এটা আমাকে উল্লেখ করে দিতে হবে। অর্থাৎ প্রশ্নে আমাকে বলে দিবে, প্রশ্নে প্রশ্নে আমাকে উল্লেখ করে দিতে হবে হয় কোণ এ অথবা কোণ সি, দুটো সূক্ষ্মকোণের মধ্যে একটা সূক্ষ্মকোণ উল্লেখ করে দিতে হবে। যদি আমাকে কোণ সিটা উল্লেখ করে দেয় তাহলে কোণ সি এর সাপেক্ষে আমরা বাহু দুটোর নাম শনাক্তকরণ করব। যদি কোণ এ উল্লেখ করে দেয় তাহলে কোণ এ এর সাপেক্ষে আমরা বাহু দুটোর নাম কি করব, শনাক্তকরণ করব। তো মনে করো প্রশ্নে আমাকে বলা হলো যে কোণ সিটা হচ্ছে থিতা কোণ বা সূক্ষ্মকোণ, কোণ সিটা থিতা কোণ বা কি কোণ, সূক্ষ্মকোণ। তাইলে কোণ সিটা মনে মনে ধরে নিলাম থিতা কোণ। এখন আমরা শনাক্তকরণ করতে পারবো কোনটা ভূমি কোনটা লম্ব। এই কথাটা মাথায় সবসময় গেঁথে নিবা যে সূক্ষ্মকোণ যে কোণ দেয়া থাকবে সেই কোণ এবং সমকোণের মাঝে যে বাহু থাকবে তার নাম আজীবন ভূমি হবে। তাইলে আমার যে কোণ দেয়া থাকবে সেই কোণ এবং সমকোণের মাঝে যে বাহু থাকবে তার নাম হচ্ছে ভূমি, আর অপর বাহুর নাম হচ্ছে লম্ব। তাহলে সমকোণী ত্রিভুজের তিনটা বাহু তিনটা নাম আমরা পেয়ে গেলাম। এই বাহুটার নাম হচ্ছে ভূমি, এই বাহুর নাম হচ্ছে লম্ব, এই বাহুর নাম অতিভুজ। এখন আমরা আর একটা ত্রিভুজ নিয়ে কাজ করি, এ বি সি। তো কোণ বি সমান হচ্ছে সমকোণ। এখন আমাকে বলা হলো যে কোণ এটা থিতা কোণ, কোণ এ সমান কি কোণ, থিতা কোণ বা সূক্ষ্মকোণ। এখন আমার কোনটা ভূমি কোনটা লম্ব কোনটা অতিভুজ, আমাদের সব সময় ফিক্সড যে সমকোণ সংলগ্ন বাহুদের বিপরীতে যে থাকবে সে অতিভুজ, এটা ফিক্সড।
তো আমাদের ভূমি এবং লম্ব শনাক্তকরণে আমরা ব্যর্থ হই, সেটাই আমরা আজকে দেখব। তো এবার সূক্ষ্মকোণ দেয়া আছে কোথায়? এখানে। তাই সূক্ষ্মকোণ এবং অর্থাৎ যে কোণ দেয়া আছে সেই কোণ এবং সমকোণের মাঝে যে বাহু থাকবে তার নাম হচ্ছে ভূমি। এটা তো আমি আগেই বলে দিয়েছি। তাহলে এই বাহুর নাম ভূমি, এই বাহুর নাম হচ্ছে লম্ব। অর্থাৎ যে কোণ উল্লেখ করা থাকবে সেই কোণটা যেখানেই থাক তার সাথে সমকোণের মাঝে যে বাহুর সম্পর্ক থাকবে সেই বাহুর নাম হবে ভূমি, আর অপর বাহুর নাম হবে লম্ব, আর এই বাহুর নাম হচ্ছে অতিভুজ। তাই এখানে হচ্ছে এটা ভূমি, এখানে হলো এটা ভূমি। তাই কারণ এখানে আবার কোণ দেয়া আছে, এই কোণ এবং সমকোণের মাঝে যে বাহু থাকবে তার নাম ভূমি, সূক্ষ্মকোণ এবং সমকোণের মাঝে যে বাহু থাকবে তার নাম ভূমি, অপর বাহু লম্ব, অপর বাহু অতি অতিভুজ, ভূমি লম্ব আর অতিভুজটা ফিক্সড। এভাবেই মূলত ত্রিকোণমিতির আমরা ত্রিভুজের বাহুগুলোর নামকরণ করে থাকি। তো আসো আমরা ত্রিভুজের তিনটা বাহুর ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে, আমরা ওই অনুপাতগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি নেই। আমরা একটা ত্রিভুজ আছে এ বি সি। তো আমার এই কোণটা যদি সূক্ষ্মকোণ হয়, থিটা কোণ হয়, তাহলে এটা হচ্ছে আমার অতিভুজ, এটা হচ্ছে আমার অতিভুজ, এটা হচ্ছে আমার ভূমি, এটা হচ্ছে সমকোণ, আর এটা হচ্ছে লম্ব। যেখানে কোণ বি হচ্ছে সমকোণ আর কোণ সি হচ্ছে থিটা কোণ বা সূক্ষ্মকোণ। তো এবার আমরা প্রতিটা বাহুর নাম কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেখব। সাইন থিটা, আমরা জানি সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। আমরা তিনটা মুখস্থ করব আর তিনটা জাস্ট বিপরীত কোণ করলে তিনটা বেরিয়ে যাবে, লম্ব বাই অতিভুজ। অনেকে এগুলো ছন্দ দিয়ে মনে রাখে, অর্থাৎ সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে, তাহলে সাইন থিটা লম্ব বাই অতিভুজ। আর একটা আছে কস থিটা, কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো অনেকে এগুলো ছন্দ দিয়ে মনে রাখে যে কবরে ভূত আছে, কবরে ভূত আছে, অর্থাৎ কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। আর একটা অনুপাত হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। অর্থাৎ অনেকে ছন্দ দিয়ে মনে রাখে যে টেরা লম্বা ভূত, অর্থাৎ ট্যান থিটা লম্ব ভূমি। তো সাইনের একটা বিপরীত অনুপাত আছে যার নাম হচ্ছে কোসেক থিটা। তো কোসেক থিটা সাইনের যেহেতু বিপরীত, তাই আমরা নিচেরটা দেবো উপরে, উপরেরটা দেবো নেব নিচে। তাই কোসেক থিটা সমান আমরা লিখতে পারবো অতিভুজ বাই অতিভুজ বাই লম্ব। আর কসের একটা বিপরীত আছে, নাম হচ্ছে সেক থিটা। তাহলে আমরা কি করব, উল্টে দেব অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই হচ্ছে ভূমি। তো বিপরীতভাবে ট্যানের একটা বিপরীত আছে, নাম হচ্ছে কট থিটা। তো কট থিটা সমান আমরা লিখবো যার ভূমিটা উপরে লম্বটা নিচে। এভাবেই মূলত আমরা sine theta, cos theta, tan থিটার নামগুলো মনে রেখে, অর্থাৎ তিনটা আমরা মুখস্থ করবো আর তিনটা জাস্ট বিপরীতভাবে উল্লেখ করে দিব। তো আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট দিন ইনশাল্লাহ পিথাগোরাসের উপপাদ্য নিয়ে আলোচনা করব।